আরে দুলাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো শালিকা?
ভালো আছি দুলাভাই, বিয়াই আসে না?
আরে আছে, পিছনেই আছে। তো আমরা কি বাইরেই দাঁড়িয়ে থাকবো? ভিতরে যাই,
আয় আয় চল ভিতরে চল।
চলেন ভিতরে চলেন।
বিয়ান বিয়ান ও বিয়ান, এক গ্লাস পানি আনেন, খুব তৃষ্ণা পাইছে।
এই নেন ভাই আপনার জন্য স্পেশাল পানি।
বিয়ান পেটটা গরম করতেছে, ওয়াশরুমটা কোন দিকে?
ভাই আপনি এত খ্যাত কেন? ভালো পোশাক কি ঢিলা ঢালা পোশাক পরেন, একটু ভালো পোশাক পরতে পারেন। এই যুগে এগুলো চলে? খ্যাতের মতো চলাফেরা করেন, আপনাকে নিয়ে কোথায় যাওয়া যায়? স্মার্ট হন।
বিয়ান আমি একটু সাদা সিধা মানুষ, তাই বলে এভাবে বলবেন?
বেয়াই মনে হয় রাগ করলো।
আরে সবাইকে দেখছি, বিয়াইকে দেখছি না দুলা ভাই।
হাবিবের কাজ আছে তো, হয়তো বা চলে গেছে সে।
ঠিক আছে,
আরে এরা কোথায় যাচ্ছিস তুই?
পরে খাবো, ভালো লাগছে না।
আচ্ছা বাবা, এটার কি হলো, ও না খেয়ে চলে গেল যে?
আচ্ছা বাদ দাও, এখন আমরা আব্বু তোমার শরীরের কি অবস্থা এখন?
এই মোটামুটি আছি ভালো, আবার একদিক দিয়ে টেনশনে আছি, তোমার শাড়িটারে বিয়ে দিতে পারতেছি না, এই জন্য একটু টেনশনে আছি।
আরে বাবা, এখানে টেনশনের কি আছে, পাত্র তো আমাদের ঘরেই আছে, তো এখানে তো আমি টেনশনের কোনো কারণই দেখছি না। কি বলো, আমার দেওর তো আছেই তাই না?
হ্যাঁ হলে তো অনেক ভালো, তাহলে তো হলে অনেক ভালো হয়
তাহলে বাইরে আর কেন পাত্র দেখতে হবে? তাহলে আমরা এটার সাথে আমার দেওরের বিয়ে দিয়ে দিই।
অবশ্যই। আব্বা কি বলেন আপনি?
আমার বড় মেয়ে যেটা বলে সেটাই আমি ভালো মনে করি, এবং উনি যেখানে আছে আমার ছোট মেয়ে বিয়ে দিবে দেবরের কাছে, ওটাই আমার ভালো হবে মনে হয়।
আচ্ছা বাবা, তাহলে তোমরা থাকো, তোমরা দুজন কথা বলো, আমি গিয়ে খবরটা ইরাকে জানাই। দেখবা ইরা এত খুশি হবে যা বলার বাইরে। তোমরা থাকো তাহলে। হ্যাঁ
আচ্ছা তুমি যাও, ইরাকে বলো।
ইরা শোন, তোর জন্য না একটা খুশির খবর আছে।
বল।
আমার দেওয়ার সাথে তোর বিয়ে ঠিক করেছি। কেমন হলো, ভালো না? আমিও জানি হুম তুই আমার দেবরকে পছন্দ করিস, এজন্য আমি বাবাকে বলে তোদের বিয়েটা ঠিক করে দিয়েছি। কি ভালো করেছি না? আচ্ছা থাক থাক, আর লজ্জা পেতে হবে না, আমি আসি।
বেন, আপনি রাজি হলেন কেন? আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
কেন বিয়াই?
আপনারা মানুষের মানুষের মতো দাম দেন না, আপনারা পোশাক আশাক বিচার করেন। আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
বিয়াই, ওই দিন আপনাকে আমি সরি বললাম, এখন যদি আপনি আমাকে বিয়ে না করেন তাহলে আমি আত্মহত্যা করব।
থাকবেন, আপনি আত্মহত্যা করা লাগবে না, আমি আপনাকে বিয়ে করব।